এমন পাঁচটি আমল সম্পর্কে আজকে আলোচনা করতে চাই, যে পাঁচটি আমল আপনি যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে তার স্পেশাল ফোর্স দিয়ে, তার স্পেশাল অ্যাঞ্জেলস দিয়ে, ফেরেশতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা প্রোটোকলের জন্য আলাদা একটা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ পড়ুন আপনার সবাই। আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবেন, আল্লাহ আপনাকে সমস্ত বালা থেকে, মুসিবত থেকে, ডেঞ্জার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। পাঁচটা আমল জাস্ট আমরা কান দিয়ে শুনবো তা নয়, এটা আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্ট ঘটাবো, এটাকে আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করব। বলেন সবাই ইনশাআল্লাহ। এক নম্বর আমলটা শেখাতে চাই। আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস সাবাহি ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ। আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেয়। পড়েন সবাই সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির যেই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন। পড়েন সবাই সুবহানাল্লাহ। অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন। ইভেন কোরআনে আসছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচাইতে উত্তম উপায়। আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। ইভেন হাদিসে আসছে, আফযালু যিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ করব। 2 নাম্বার আয়াতুল কুরসি, 3 নাম্বার পারার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের নেই। যারা জিন থেকে বাঁচতে চান, যারা বিপদ থেকে বাঁচতে চান, যারা মুসিবত থেকে বাঁচতে চান, আয়াতুল কুরসির আমলটা অবশ্যই করতে হবে। ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে জিনের হাত থেকে বাঁচাবে। আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পাশে অন্ধকার, কিছু দেখা যায় না, মনে হচ্ছে এই তো শেষ, দেয়ালে আমার পিঠ হয়ে গিয়েছে, আয়াতুল কুরসি আপনাকে সে বিপদ থেকেও রক্ষার ওসিলা হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মানে সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম মৃত্যু। সে মরে না তাই সে জান্নাতি হয় না, সে মরলেই জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
অতএব আয়াতুল কুরসি is the most powerful, এটা অনেক শক্তিশালী। পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিপদে পড়লে, জিন ধরলে এই আমলটা আমরা সকলে করবো, বলেন সবাই ইনশাআল্লাহ। 3 নাম্বার, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবেন। তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যেস করবেন। যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায়, আল্লাহ তাকে বিপদ মুক্ত করেন, আল্লাহ তাকে আযাব মুক্ত করেন, আল্লাহ তাকে শয়তানের ওয়াসওয়াসার থেকে মুক্তি দান করে। পড়েন সবাই সুবহানাল্লাহ। হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা মিন কুল্লি শাইইন ফিস সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ। যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার সঙ্গে পড়বেন, খুবই সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপি থেকে, সমস্ত আপদ থেকে, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা। এই আমলটা যে বান্দা করবে আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। 4 নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি পড়া। হাদিসে আসছে যে এই সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে। যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নতের আমলে অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন। তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে, আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজের পরে ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমলগুলো করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া। ঘর থেকে যখন বের হবেন আল্লাহকে স্মরণ করে বের হওয়া। আল্লাহ রসুল বলেছেন, ইদা খরাজা আহাদুকুম মিন বাইতিহি ফালিয়াকুল বিসমিল্লাহ ফায়ুকালু লাহু ওয়াইকা ওয়া হাফাযাহু। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই দোয়া পাঠ করবেন এবং যে আমলগুলো শেখালাম, আয়াতুল কুরসির আমল, সকাল সন্ধ্যার আমল, সুন্নতের আমল, বাড়ি থেকে বের হওয়ার সময়ের আমল, যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করব। আল্লাহ আমাদের সবাইকে বিপদ মুসিবত বালার থেকে হেফাজত করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
এই মোবাইল ফোন আপনার পুরো এন্টায়ার লাইফটাকে বরবাদ করে দিয়েছে, আপনার টাইম ওয়েস্ট করেছে, আপনার পুরো জীবনের আমলনামাকে গুনাহ খাতা দিয়ে ভরপুর করে দিয়েছে। এই মোবাইল ফোনটা আপনার স্ক্যাজুল নষ্ট করেছে, প্ল্যানিং নষ্ট করেছে, টাইম ওয়েস্ট করেছে। আপনার জীবনে যেখানে আপনি পৌঁছাতে চান তার থেকে আপনাকে বাধা দিচ্ছে সবচেয়ে বেশি এই সময়ে এই স্মার্টফোনটা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো এবং আমাদের আলোচনার টপিকটা হচ্ছে how to overcome the addiction of smartphone. আজকে আমরা কোরআন থেকে, হাদিস থেকে এমন কিছু ট্রিক্স জানবো যে ট্রিক্সগুলোর মাধ্যমে এই মোবাইল ফোন আমাদেরকে কন্ট্রোল করতে পারবে না। We will control this smartphone ইনশাআল্লাহ। Please listen to me with full concentration and please watch this video from beginning to the last. যদি আপনি এই মোবাইল ফোনকে কন্ট্রোল করতে চান, আমি এতটুকু আপনাকে আশা দিতে চাই যে আপনি আজকে যে টিপসগুলো শুনবেন এই স্মার্টফোনের অ্যাডিকশন থেকে, এই ফোন যে আপনাকে কন্ট্রোল করছে এই সিচুয়েশন থেকে আপনি ভেরি সুন ওভারকাম করে বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ফার্স্ট অফ অল ছোট্ট একটা রিমাইন্ডার দিয়ে শুরু করতে চাই। এই স্মার্টফোনের ওজনটা দুনিয়াতে খুবই কম, কিন্তু আখেরাতে এর ওজন হবে অনেক বেশি। এর যেই ক্ষতি, এর যেই negative side, it's really effective. আপনার জীবনে যে কত প্রভাব ফেলেছে আমলের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, আপনার যৌবন নষ্ট করার ক্ষেত্রে, কত ক্ষেত্রে যে মোবাইল ফোনটা আপনার লাইফকে ডিস্ট্রয় করেছে, you have no idea about it. এজন্য প্রথমত যদি আপনি এই মোবাইল ফোনের অ্যাডিকশন থেকে বের হতে চান, জীবনে আপনি কি হতে চান right now you have to set your goal. কোরআনে আসছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি জাস্ট টু ওয়ার্শিপ মি, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তো প্রত্যেকটা লাইফের একটা পারপাস আছে and you need to set your goal right now so that you can focus your goal right now. যদি আপনি এখনই আপনার প্ল্যানটাকে সেট করেন যে আমি আমার ফিউচারে এটা হতে চাই, this is my target, this is my goal, this is the destination where I want to reach. যদি আপনি এই আপনার গন্তব্যকে নির্ধারণ করতে পারেন, your mind will become more focused. মানুষের গন্তব্য যখন ঠিক না থাকে তখন মানুষ কখন কোন কাজ করে, কখন কোন দিকে যায়, কোন দিকে তার রোড নিতে হবে, এটা সে বুঝে উঠতে পারে না। So right now you have to set your goal, what you wanna be in your future. যদি আপনি আপনার গোলকে নির্ধারণ করতে পারেন, আপনার মাইন্ড যে কোনো কাজে ফোকাস হতে আপনাকে অনেক বেশি হেল্প করবে। আদারওয়াইজ যদি আপনার লাইফে কোনো গোল না থাকে, কোনো পারপাস না থাকে, কোনো মিশন না থাকে, কোনো ভিশন না থাকে, কোনো ডেস্টিনেশন না থাকে, আপনি মোবাইল ফোনকে কখনো কন্ট্রোল করতে পারবেন না। Any time, anywhere, any place in the world. আপনি এর আসক্তিতে অনেক বেশি আসক্ত হবেন এবং এত বেশি আসক্ত হবেন আপনার জীবনের লম্বা একটা সময় এই স্মার্টফোনে কেটে যাবে, বাট আপনি অনুধাবন যে করবেন এই রিয়েলাইজেশনটুকু আপনার ভিতরে কাজ করবে না। So please Right now, wherever you are, you just have to set your goal. এখনই আপনাকে আপনার গন্তব্য নির্ধারণ করতে হবে। ছোট্ট একটা কথা বলতে চাই। I hope যে আমার এই ভিডিও দেখছে তারা বেশিরভাগই, maximum people maybe they're very young. বেশিরভাগ ভিডিও আমার যারা দেখে তারা বেশিরভাগ যুবক, যাদের বয়স 15 থেকে 25 বা 30। সবাইকে আমি একটা কথা বলতে চাই, পুরুষ মানুষ তার পরিচয় হচ্ছে কাজে। আমি প্রায় আমার মাহফিলে, আমার লেকচারে, আমার ওয়াজে বলি যে পুরুষ মানুষের পরিচয় তার চেহারা দিয়ে নয়, তার বডি স্ট্রাকচার দিয়ে নয়। পুরুষ মানুষের আসল পরিচয় তার টাকার ভেতরে, তার যোগ্যতার ভেতরে। বর্তমান সময়ে চেহারা যত সুন্দর হোক, যত স্মার্ট হোক, যত সুন্দর বডি হোক, if he has no money, there is no value of him in this society. তার কোনো ব্যক্তিত্বের মূল্য নেই, তার কোনো সম্মানের মূল্য নেই, তার কোনো মর্যাদা সমাজে নেই যদি তার টাকা না থাকে। এজন্য মাথায় রাখবেন, যদি আপনি কাজে সফল না হতে পারেন, আপনি যদি কাজে বড় কিছু করতে না পারেন, আপনার এই জীবনের কোনো পারপাস নেই। সো প্লিজ, আপনার কাছে অপশন হচ্ছে দুইটা। হয় আপনি আগামী 5 বছর সারাদিন স্মার্টফোন ঘেটে, ফেসবুক স্ক্রল করে, রিলস দেখে, টিকটক দেখে, ইনস্টাগ্রাম দেখে দেখে সময় নষ্ট করতে পারেন, অথবা আগামী 5 বছর আপনি হার্ড ওয়ার্কিং করে, পরিশ্রম করে, কাজ করে, নিজের জীবনে ভালো কিছু করে আপনার আগামী ফিউচারটাকে অনেক ভালো করতে পারেন। The decision is yours. আপনি কি আগামী 5 বছর আরাম করে স্মার্টফোন ইউজ করে, পর্নোগ্রাফি দেখে, স্ক্রল করে, রিলস দেখে মৃত্যু পর্যন্ত সময়টাকে প্রশ্নবিদ্ধ করতে চান, নষ্ট করতে চান, কষ্ট করতে চান, নাকি আপনি আগামীর 5 বছর কঠোর পরিশ্রম করে আপনার মৃত্যু পর্যন্তের ভবিষ্যৎকে আলোকিত করতে চান? The decision is yours, the choice is yours, and you have to take the right decision right now. আপনাকে সঠিক সিদ্ধান্ত সময় এখনই এসেছে। এই সঠিক সিদ্ধান্ত যদি আপনি এখন নিতে না পারেন, আপনি আগামীতে এত বেশি আফসোস করবেন যার কোনো ধারণা আপনার নেই। সো প্লিজ সবাইকে আমি একটা আবদার রাখবো, যারা মোবাইল ফোন আসক্তিতে খুব বেশি আসক্ত হয়ে গিয়েছেন, always scrolling, always Facebook, always Instagram, always movie, সারাদিন ফোনে আপনার আসক্ত, right now please set your goal. আপনি আপনার গন্তব্য নির্ধারণ করবেন, দেখবেন যে এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ তাআলা। 2 নাম্বার, ক্রিয়েট আ স্কেজুল। আপনি আপনার লাইফে দিনের বেলা, রাতের বেলা, আসরের পরে, এশারের পরে কখন কোন কাজ করবেন, আপনার অ্যাক্টিভিটিসগুলোকে একটা শিডিউলে নিয়ে আসেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে I will do that, এটা আমি করব। আমি ঘুম থেকে উঠে এটা করার পরে নাস্তা করব, তারপরে এই কাজ করব, জোহরের নামাজের পরে এই কাজ করব, আসরের পরে এই কাজ করব। Create a schedule.
আপনি আপনার জীবনটাকে একটা ডিসিপ্লিন লাইফে নিয়ে আসেন, একটা শৃঙ্খলাবদ্ধ লাইফ আপনি লিড করেন। যদি আপনার লাইফের প্রত্যেকটা কাজে স্ক্যাজুল থাকে, এটা আপনাকে রিমাইন্ডার দিবে যে this time is not for using the smartphone, this time need to work very hard. এর সময় আমার কাজ করতে হবে কঠোর কাজ, আমার ওই কাজের প্ল্যান আছে, আমার ওই কাজের শিডিউল আছে, আমার কাছে স্মার্টফোন ইউজ করার মতো টাইমই নাই, আমার কাছে সময় নেই। আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখছিলাম ইলন মাস্কের, তাকে বলা হলো যে can we check your screen time? তাকে বলা হচ্ছে যে আমরা আপনার ফোনের স্ক্রিন টাইমটা চেক করতে চাই, পুরো 24 ঘন্টায় আপনি স্ক্রিনে কতটুকু সময় অ্যাক্টিভ ছিলেন। The most richest man in the world, যে পৃথিবীর সবচাইতে বড় ধনী, তার টাইম চেক করা হলো জাস্ট 1 মিনিট। তার স্ক্রিনের সময় ছিল জাস্ট 1 মিনিট, অর্থাৎ পুরো 24 ঘন্টায় সে জাস্ট একটা মিনিট স্ক্রিনে অ্যাক্টিভ ছিল, আদারওয়াইজ তার আসল কাজে সে ব্যস্ত ছিল। সো আপনাকে বুঝতে হবে যে যদি আপনি আপনার লাইফে ভালো কিছু করতে চান, এই সারাদিন স্ক্রল করে কোনো কাজ হবে না, সারাদিন স্মার্টফোন চালিয়ে কোনো কাজ হবে না। আপনাকে আপনার কাজে স্ক্যাজুল করতে হবে and you have to work according to that schedule. যেইভাবে প্ল্যান করা হয়েছে সেভাবে অ্যাক্ট করতে হবে, এটাকে সেভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। Then you can be successful in your life ইনশাআল্লাহ। আদারওয়াইজ যদি আপনার শিডিউল না থাকে, আপনার যদি লাইফের গন্তব্য না থাকে, আপনি গ্রো করতে পারবেন না লাইফে। ইভেন আপনি স্মার্টফোনের অ্যাডিকশন থেকে কখনোই ওভারকাম করতে পারবেন না। Last one and the final one, এটা বলে আমি শেষ করতে চাই। যতক্ষণ পর্যন্ত বান্দার হৃদয়ে আল্লাহর ভয় না হয়, আল্লাহর তাকওয়া অর্জন না হয়, বান্দা কোনো অন্যায় কাজ থেকে বাঁচতে পারে না। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বাস্তবতা, এটা পৃথিবীর সবচাইতে বাস্তব কথা। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি টাইম ওয়েস্ট করতে ভয় পাবেন। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি মোবাইল ফোনে অযথা নষ্ট করতে সময় অত্যন্ত ভয় পাবেন। আপনার তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি কোনো পর্নোগ্রাফি দেখতে ভয় পাবেন। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, রিলসে যে বাজে ভিডিওগুলো আসছে এগুলো চোখ দিয়ে দেখতে ভয় পাবেন। যদি তাকওয়া অর্জন হয়ে যায়, টিকটকে ঢুকে বেগানা নারী কোনো ভিডিও দেখতে আপনার ভিতরে প্রচন্ড পরিমাণে ভয় কাজ করবে যে Allah is watching me, Allah is observing me right now, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর চোখে আমি আছি, আল্লাহ সব দেখেন। এই যে তাকওয়া, এই তাকওয়া আপনাকে যে কোনো অন্যায় কাজ থেকে বাঁচতে অনেক বেশি হেল্প করবে। সো প্লিজ অ্যাচিভ তাকওয়া। এটাকে অর্জন করতে হয়, এটাকে হাসিল করতে হয়। তাকওয়া অর্জন করেন, দেখবেন জাস্ট স্মার্টফোন না, আপনি নেশা বলেন, হারাম প্রেম বলেন, হারাম সুদ বলেন, ঘুষ বলেন, জেনা বলেন, ব্যভিচার বলেন, যত অন্যায় আছে, যত পাপাচার আছে, এই তাকওয়া আপনাকে সেখান থেকে অটোমেটিকলি বের করে নিয়ে আসবে। ইভেন এত দ্রুত বের করবে যে আপনার out of idea. So please নফসকে অনুসরণ করবেন না। মন চাচ্ছে স্মার্টফোনটা নেই, এটা করবেন না। Maximum people, they make this mistake whenever they get up, যখনই ঘুম থেকে উঠেছে প্রথম কাজ মোবাইল ফোন চেক করা। That's a wrong process, that's a wrong idea. আপনি কেমন করে দিন শুরু করলেন মোবাইল ফোনটা দিয়ে? আপনি স্ক্রিনে গেলে তো আপনার টাইম ওয়েস্ট হওয়া শুরু হয়ে গেল। ফেসবুকে যাবেন, একটু পরে টিকটকে যাবেন, একটু পরে মেসেজ দেখবেন, একটু পরে নোটিফিকেশন দেখবেন, এভাবে করে ফজর শেষ হয়ে যাবে, সকাল শেষ হয়ে যাবে, নাস্তার টাইম চলে আসবে। ইভেন আপনার সময়টা এত বাজেভাবে ওয়েস্ট হবে আপনি কল্পনাই করতে পারবেন না। সো প্লিজ, যদি আপনি এই আসক্তির থেকে বাঁচতে চান, তাকওয়া আপনাকে অর্জন মাস্ট করতে হবে। লাস্ট একটা আয়াত বলে শেষ করতে চাই, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। তোমরা তোমাদের নফসের পথকে অনুসরণ করো না, যা তোমাদেরকে আল্লাহ পথ থেকে ডিস্ট্র্যাক্ট করে দেয়, দূরে সরিয়ে দেয়। অতএব মন চাইলে ফোন আমরা ইউজ করব না, মন চাইলে আমরা স্ক্রল করব না, মন চাইলে টাইম ওয়েস্ট করব না। We have to push ourself, we have to force ourself যে আমার মন চাচ্ছে স্মার্টফোন ইউজ করি, বাট আমাকে জোর করতে হবে to work in my own. আমার যে কাজটা আছে সে কাজ আমাকে করতে হবে। মাথায় রাখবেন, এই মোবাইল ফোনটা অন করে আপনি দুইটি কাজ করতে পারবেন, আর এই মোবাইল ফোনটা অফ করে আপনি দিনে 100-র বেশি কাজ করতে পারবেন। Now the decision is yours, what kind of decision you wanna make right now. আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি কি স্মার্টফোন ইউজ করে করে যৌবন নষ্ট করবেন, নাকি স্মার্টফোনের আসক্তি থেকে বের হয়ে এসে নিজের ক্যারিয়ারকে গড়বেন, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব গড়বেন। Decision is yours. আল্লাহ আমাদের সবাইকে এই স্মার্টফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।